কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। দীর্ঘদিন যাবৎ মোটর নিউরন ডিজিজের সাথে লড়াই করে ৭৬ বছর বয়সে মারা গেছেন বিশ্বের সবচেয়ে সম্মানিত এবং সুপরিচিত বিজ্ঞানী স্টিফেন হকিং। তিনি ছিলেন রসবোধ সম্পন্ন একজন মানুষ, বিজ্ঞানের একজন জনপ্রিয় দূত এবং তিনি সবসময় নিশ্চিত করতেন যেন তার কাজ সাধারণ মানুষের সহজে বুঝতে পারেন। স্টিফেন হকিংয়ের এমন কিছু উক্তি আছে যা ফিরিয়ে দেবে আপনার জীবনী শক্তি। তবে আর দেরি না করে চলুন জেনে নিই সেই উক্তিগুলো সম্পর্কে। নাম্বার ১, জীবন এমন এক শক্তি যা আপনাকে পরিবর্তনে স্বীকার করতে শেখায়। নাম্বার ২, আমি এখন বড় হইনি, আমি এখনও প্রশ্ন করতেই থাকি। নাম্বার ৩, কেউ যদি বলে আপনি ভুল করেছেন, তাকে বলবেন ভুল করা দরকার, ভুল না করলে আমি বা আপনি কেউ বেঁচে থাকবো না। ৪ নাম্বার, মানুষ কথা বলেই সবথেকে বেশি সাফল্য লাভ করে। মানুষের ব্যর্থতার কারণও এই আলাপচারিতা, তবে কথাবার্তা চালিয়ে যাওয়া উচিত। ৫ নাম্বার, গত ৪৯ বছর নিয়ে আমার মৃত্যু নিয়ে নানা জল্পনা চলছে, তাই আমি আর মরতে ভয় পাই না, তবে মৃত্যুর আগে আমাকে অনেক কাজ করতে হবে। ৬ নাম্বার, যে সমস্ত মানুষরা ভবিষ্যৎকে বিশ্বাস করে তারাই রাস্তা পার করার সময় বারবার দুদিকে তাকান। ৭ নাম্বার, মাটির দিকে তাকাইও না, আকাশের দিকে তাকাও, কাজ করতে থাকো, কারণ কাজই জীবনকে প্রাসঙ্গিক করে তোলে। আর যদি কপাল করে জীবনে ভালোবাসা পাও, কখনো তাকে ছুঁড়ে ফেলো না। ৮ নাম্বার, যারা বুদ্ধিমত্তা নিয়ে বড়াই করেন তারা আসলে হেরে গেছেন। ৯ নাম্বার, রাগ মানুষের সব থেকে বড় শত্রু, সভ্যতাকে ধ্বংস করে দিতে পারে এই ক্রোধ। ১০ নাম্বার, আপনার শারীরিক বাধা কখনো ভালো কাজে বাধা হতে পারে না। শারীরিক সীমাবদ্ধতার জন্য কখনো অনুতাপ করবেন না। কাজ করার উদ্যম বৈকল্য থাকা সব থেকে খারাপ। তো বন্ধুরা, আজ উনি বেঁচে নেই, কিন্তু উনি যে ব্যাখ্যাগুলো দিয়ে গেছেন তা মানুষের জন্য কল্যাণকর এবং অনেক কিছু শিক্ষণীয় রয়েছে। উনি দীর্ঘ ৪৯ বছর মৃত্যুর সাথে লড়াই করে গেছেন, ভালো মতন কথা বলতে পারেন না। ওনার কথা বলার কারণ হলো বেশিরভাগ উনি কথা বলে ওনার একটা কম্পিউটারের মাধ্যমে এবং কথাগুলো সবার মাঝে শেয়ার করে দেন। অনেকগুলো উক্তি, অনেকগুলো ব্যাখ্যা তিনি দিয়ে থাকেন। তার মধ্যে যে ১০টি ব্যাখ্যা উনি মানুষদের কাছে পৌঁছে গেছেন, সেগুলো যদি মানুষগুলো অনুসরণ করে অবশ্যই তারা সাফল্যের দিকে এগুতে থাকবে। আর ওনার ব্যক্তগুলো অবশ্যই আমরা অক্ষরে অক্ষরে পালন করার চেষ্টা করব। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। খোদা হাফেজ।